বলবেন রাজীব ভাই আজকে 20 বছর 30 বছর ধরে রাত জাগি, কই কিছুই তো টের পাচ্ছি না। বস বাইরে টের পাবেন না, ভিতরটা ঝাঁঝরা হয়ে গেছে। আমাদের সবচেয়ে বড় সমস্যা ইয়াং জেনারেশনের রাত জাগা স্বভাব। স্যার সবার আগে এটা বন্ধ করতে হবে। আপনি যদি বড় উদ্যোক্তা হতে চান বস, সবার আগে আপনার রাত জাগা বন্ধ করতে হবে। কিচ্ছু করার নাই, আপনি আমাকে ভালো বলেন আর খারাপ বলেন, কিচ্ছু করার নাই। এখন অনেকের আমার কথাগুলো পছন্দ হবে না, রাজীব ভাই কি বলেন, রাত যত গভীর হয় ডিজিটাল মার্কেটিং তত বড় হয়। স্যার এইসব বলে কোনো লাভ নাই। আপনি কি জানেন দিনকে সৃষ্টি করা হয়েছে কাজের জন্য, রাতকে সৃষ্টি করা হয়েছে ঘুমানোর জন্য? একটু মাথার মধ্যে কথাটা নেবেন, আমি কয়েকটা কথা বললে নেমে যাবো, খুব বেশি সময় আজকে নেব না। দিনকে সৃষ্টি করা হয়েছে কাজের জন্য, রাতকে সৃষ্টি করা হচ্ছে ঘুমানোর জন্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজের পর সন্ধ্যার বা রাতের খাবার খেয়ে ফেলতেন, এশার নামাজের পরে উনি জেগে থাকা পছন্দ করতেন না। আমাদের অধিকাংশ মানুষের এখন রাত যে কখন শেষ হয়, কখন শেষ হয় মানে ঘুমাই কখন, যখন মোবাইল আর এক ফুটাও চার্জ নাই, তারপর মোবাইলটা মাথার কাছে রেখে ঘুমায় পড়তেছি। আপনি কি জানেন আপনার জীবনে শরীরের কি বারোটা আপনি বাজাচ্ছেন? প্লিজ একটুখানি নিজের প্রতি যত্নশীল হন, দায়িত্ববান হন প্লিজ। আচ্ছা আপনি আমাকে সহজে বলেন, আপনি যদি 10 বছর পেশার জীবনে বা 20 বছর সময় দেন, যত টাকার মালিক হবেন, যত বড় কোম্পানি করবেন, আপনি যদি 35 বছর একই কাজ করেন, তুলনামূলক বেশি পারবেন না কম পারবেন? কথাটা বুঝছেন না বুঝেন নাই? আপনি বলছি যে আপনি এখন থেকে কাজ শুরু করলেন, 20 বছরের মধ্যে অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেলেন, তখন আপনার কোম্পানি যে জায়গায় যাবে, আপনি রাত দিন কাজ করছেন, কইরা 20 বছর পর কোম্পানিকে একটা জায়গায় নিয়ে এসছেন, কিন্তু আপনি তুলনামূলক কম কাজ করছেন, কিন্তু আপনি বেশি সময় 35 বছর 40 বছর কাজ করতে পারলেন, তাহলে আপনার কোম্পানি আরো বড় জায়গায় যাবে না বস? বেশি কাজ করতে হলে আপনাকে শরীরটাকে যত্ন নিতে হবে ভাই। আপনার একমাত্র সম্পদ কি জানেন? আপনার শরীর, আর কিচ্ছু না। টাকা পয়সা বুদ্ধি সবকিছু ধার করা সম্ভব, এই জিনিসটা কখনো ধার করা যাবে না। ওই যে স্টিভ জবসের কথাটা তো সবাই জানেন, তিনি বলেছিলেন মরার আগে যে পৃথিবীতে এত ফলোয়ার, এত ভক্ত, কিন্তু কেউ একটা মানুষকে খুঁজে পাবে না যে তোমার রোগটা ধার নিতে পারে বা তোমার হয়ে রোগটাকে বয়ে বেড়াতে পারে। কথাটা একটু বোঝার চেষ্টা করেন প্লিজ, রাত জাগবেন না। বলে রাজীব ভাই কি বলেন? প্লিজ আপনি যত বড় মার্কেটারই হন, যত বড় উদ্যোক্তাই হন, রাত জাগা বন্ধ করতে হবে ভাই। কার এখানে এই রুমের মধ্যে বা পৃথিবীর কোন মানুষটা আছে যার জীবন 24 ঘন্টা 1 সেকেন্ডের নাই? আপনি কিন্তু সবই করছেন, আপনি খাচ্ছেন, দাচ্ছেন, ঘুমাচ্ছেন, গোসল করছেন, টয়লেট সারছেন, আপনি পরিবারকে সময় দিচ্ছেন, আপনি ব্যবসার পিছনে সময় দিচ্ছেন, কিন্তু সবই ভুলভাবে করছেন। রাত জাগছেন বেশি, সকালবেলা ঘুম ভাঙছে না, বেলা 12টার সময় উঠা আবার বসতেছেন কাজ নিয়ে, হবে না। সফল মানুষরা কখনো দেরি করে ঘুম থেকে ওঠে না। পৃথিবী জুড়ে যত সফল মানুষকে দেখবেন, যত কথাই বলেন না কেন বস, আপনাকে early to bed early to rise makes a man healthy and wise. আপনি কি জানেন মাঝরাত মানে কয়টা? রাত 12টা না? মাঝরাতের আগের 2 ঘন্টার ঘুম পরের 4 ঘন্টা ঘুমের চাইতেও বেশি উত্তম।
যারা জানে না তাদেরকে বলি, মানবদেহের ভিতরে অটোমেটিক্যালি কিছু হরমোন সিক্রেশন হয়। একজন ছেলে ছেলে মেয়ে আচরণ করে বা একজন মেয়ে মেয়েলি আচরণ করে, এর মূল কারণ হচ্ছে তার ভেতরে থাকা হরমোন। একজন ছেলে মেয়ের প্রতি আকৃষ্ট হয়, মেয়ে ছেলের প্রতি আকৃষ্ট হয়, সেটারও মূল কারণ হরমোন। হরমোন হচ্ছে আপনার আমার দেহের মূল নিয়ন্ত্রক। হরমোন জিনিসটা কি? বিভিন্ন রস। এটা তৈরি হয় কোথায়? নির্ধারিত গ্রন্থে। বেরোয় কোথায়? নির্ধারিত সময়ে। যায় কোথায়? রক্তে। এবং এটা যদি ছড়িয়ে না যায় তাহলে মানুষের স্বাভাবিকত্ব নষ্ট হয়ে যাবে। মানবদেহের কিছু গুরুত্বপূর্ণ হরমোন আছে যেটা নিঃসরণের জন্য তিনটা শর্ত প্রযোজ্য। শর্ত নাম্বার 1, সময়টা হবে মধ্যরাত, মানে দিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে ওই হরমোনটা ওই সময় বেরোবে যখন কিনা পৃথিবীর আপনি যে অংশে আছেন সে অংশের মাঝরাত। কথাটা কি বোঝাতে পেরেছি? এবং সেটা বাংলাদেশ থাকলে একরকম হবে, আমেরিকা গেলে আরেক রকম হবে। সূর্যাস্তের মোটামুটি কত 5-6 ঘন্টা পরের সময়টাকে প্রকৃতির স্বাভাবিক নিয়মে ওখানকার মাঝরাত ধরে নেয়। তার মানে সোজা বাংলা কথা, রাত 12টার সময় ওই হরমোনটা নিঃসরণ হবে। শুধু শর্ত একটা বলেছি। 2 নম্বর শর্ত, শুধু ওই 12টা বাজলে হরমোন নিঃসরণ হবে না, ওই সময় ওই মানুষটিকে ঘুমিয়ে থাকতে হবে। এবং যেন তেন ঘুম না, মানে 11টা 59 বাজে, রাজীব ভাই বলছে 12টায় হরমোন পড়বে, হবে না। আপনাকে অ্যাটলিস্ট 2 ঘন্টা আগে ঘুমাইতে হবে, যেন 12টা নাগাদ আপনি গভীর ঘুমে ঢুকে যান। কথাটা কি বুঝাতে পেরেছি? বলবেন রাজীব ভাই ঠিক আছে, দুইটা শর্ত বুঝলাম, একটা হচ্ছে রাত 12টা হইতে হবে, একটা হচ্ছে ওই সময় আমাকে ঘুমিয়ে থাকতে হবে, অর্থাৎ 10টার মধ্যে আপনি ঘুমাতে বলছেন। জি তাই বলছি। এখন আমি তো ঘুমাই গেলাম, আমার পাশে বসে আমার বউ জি বাংলা দেখছে, কি হবে রাজীব ভাই? তারও তো হবেই না, আপনারও হবে না। মানে যে জায়গাটায় মানুষটা ঘুমিয়ে থাকবে সেই জায়গাটা অন্ধকার থাকতে হবে। এই তিনটা শর্ত যদি পূরণ না করতে পারেন তাহলে আপনার শরীরে ওই দিনের জন্য বিশেষ বিশেষ হরমোন নিঃসরণ বন্ধ হয়ে যাবে। কথাটা ভালো করে শোনেন, কথাটা শেষ করি ভাই, এখনো শেষ করি নাই। বলবেন রাজীব ভাই আজকে 20 বছর 30 বছর ধরে রাত জাগি, কই কিছুই তো টের পাচ্ছি না। বস বাইরে টের পাবেন না, ভিতরটা ঝাঁঝরা হয়ে গেছে। আপনি একটু খেয়াল করে দেখেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে নিঃসন্তান দম্পতির সংখ্যা বেড়ে গেছে। আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, বাংলাদেশে এখন প্রতিবন্ধী বাচ্চার সংখ্যা বেড়ে গেছে। রাস্তার পাশে মানে পরিত্যক্ত কুত্তি, যার এক বেলা খেলে আরেক বেলা খাওয়ার নিশ্চয়তা নাই, সেও 4টা সুস্থ বাচ্চা পয়দা করে। আর মানুষের জন্য এত হাসপাতাল, এত ডাক্তার, এত চিকিৎসা ব্যবস্থা, সেই মানুষের পেট থেকে প্রতিবন্ধী বাচ্চা বের হয় কেমনে? কোন ডাক্তারের কাছে যান, ডাক্তার বলবে এটা আপনার ভাগ্যে ছিল হয়েছে। না, ভাগ্য এখানে ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে ওই বাবা এবং মা তার এই বিয়ে হওয়ার আগে তারা রাতের পর রাত জেগে তারা প্রেম করেছে, প্রীতি করেছে, উমুক করেছে, তুমুক করেছে। অ্যাজ এ রেজাল্ট দীর্ঘদিন তাদের শরীরের মধ্যে ক্রমাগতভাবে ওই হরমোনগুলো নির্ধারিত সময় নিঃসরণ হয়নি। অ্যাজ এ রেজাল্ট এই মানুষগুলো শরীরটার ভেতর ঝাঁঝরা হয়ে গেছে, তার পেট থেকে হয় বাচ্চা বেরোবে না, আর বেরোলে সেটা প্রতিবন্ধী হবে। আমার কথাগুলো আজকে যারা বিশ্বাস করছেন না তারা ভবিষ্যতে প্রস্তুতি নিন। যদি আপনি এখনো রাত জাগা অব্যাহত রাখেন, স্যার, ভবিষ্যতে বাবা মা হতে পারবেন কিনা সন্দেহ আছে। উদ্যোক্তা হতে পারবেন, কোটি টাকার মালিক হতে পারবেন, কোটি টাকার মালিক হতে পারবেন, কোটি কোটি টাকার মালিক হতে পারবেন, বাবা মা হওয়া হবে না আপনার জীবন, আপনি বিশ্বাস করেন আর না করেন। একটা প্রতিবন্ধী বাচ্চা মানে কি জিনিস বোঝেন? যে তরুণরা বসে আছেন, রাত জাগেন, তাদের জন্য একদম পরিষ্কার ভাষায় বলে দেই ভাই, যদি রাত জাগাটা অব্যাহত রাখেন ভবিষ্যতে বাবা হতে অন্যের সাহায্য নেওয়া লাগবে। খুব খারাপ কথা বলে ফেললাম, এর চাইতে বাজে কথা আমার বলার মতো আর কোনো উপায় নাই, কোনো সুযোগও নাই। প্লিজ দয়া করে রাত জাগবেন না। আমি যে কথাগুলো বলছি আপনারা বলবেন রাজীব ভাই এটা এর সাথে সেলসের কি সম্পর্ক, উদ্যোক্তা হওয়ার কি সম্পর্ক? বিশাল সম্পর্ক। কারণ আপনি কি একদিনের জন্য উদ্যোক্তা হতে চান, নাকি অনেক লম্বা সময়ের জন্য হতে চান, নাকি চান আপনি যে প্রতিষ্ঠান গড়ে তুলবেন সে প্রতিষ্ঠানকে আপনি দীর্ঘদিন নেতৃত্ব দেবেন, একসময় আপনার সন্তান নেতৃত্ব দেবে, তারপরে এইগুলো কি চিন্তা করেছেন কেউ? যদি আমার কথাগুলো বুঝতে পারেন তাহলে ভবিষ্যতের জন্য আপনি প্রস্তুতি নিতে পারবেন। প্লিজ দয়া করে রাত জাগা বন্ধ করুন, মাঝরাতের আগে ঘুমাতে যান। কিভাবে পারবেন, কিভাবে হবে আমি জানি না, কিন্তু আপনাকে এটা করতে হবে যদি আপনি সুস্থ জীবন চান, ভবিষ্যৎকে সুন্দর করতে চান। আপনি কত টাকার মালিক হবেন সেটা আমি জানি না, কিন্তু আমার এই কথা শুনলে আপনি লম্বা সময় ধরে অনেক বড় কিছু করতে পারবেন। সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, উঠতেই হবে ফজরের নামাজের আগে। যারা মুসলিম নামাজ পড়বেন, অন্য ধর্মের সনাতন ধর্মের আছেন পূজা অর্চনা করবেন, but early to bed early to rise, এর কোনো বিকল্প নাই। মানবদেহকে সুস্থ রাখতে 6টা প্রাকৃতিক ডাক্তারই যথেষ্ট। যদি কেউ এই 6টা ডাক্তারকে ফলো করে, তার পৃথিবীর কোনো ডাক্তার তাকে ছুতে পারবে না। চ্যালেঞ্জ। আমার এই কথাগুলো শোনার পর আপনার প্রথম যে লাভটা হবে কি জানেন? আপনার ইনকাম কালকে থেকে বেড়ে যাবে। বলে কিভাবে রাজীব ভাই, আপনি কি টাকা দিবেন না? আমি টাকা দিব না ভাই, আপনার বাসায় ওষুধ খরচ কমবে, বাজার খরচ কমবে, তাহলেও তো আপনার টাকা বাড়লো নাকি ভাই? ভুল বললাম? কথাটা কি বুঝতে পারছেন বস? প্লিজ মাথায় রাখেন, সুস্থ থাকতে হবে, সুস্থভাবে বাঁচতে হবে। আপনি যে কাজগুলো করে ঘুমাইতে ঘুমাইতে রাত 2টা বাজাচ্ছেন, দয়া করে সেই কাজগুলো না করে আপনি আগে ঘুমায় যান, ভোরবেলা ওঠেন, উঠে নামাজ পড়েন, প্রার্থনা করেন, তারপরে আপনি ওই কাজগুলো করেন। 10টার আগে রিপোর্ট করা দরকার, করেন। আপনি 2টার সময় যে মেলটা ছেড়ে ঘুমাচ্ছেন, ওই মেলটা হয়তো আপনার পার্টি দেখছে, আপনার কাস্টমার দেখছে, পরদিন সকাল 10টার সময় অফিসে গিয়ে। আপনি সেটা সকাল 6টায় সারেন, 10টার আগে দেখতে পারলেই তো হলো নাকি ভাই? আমি কথাগুলো কি বোঝাতে পারছি? প্লিজ জীবনটাকে চেঞ্জ করেন, রুটিনটাকে বদলান। ইয়ো ইয়ো দিয়ে জীবন চলবে না রে ভাই, জীবনটাকে সুস্থ জায়গায় ফেরত আনেন। আমরা প্রাকৃতিক নিয়ম থেকে অনেক দূরে সরে গেছি, এবং প্রাকৃতিক নিয়ম থেকে যত দূরে সরে গেছি আমাদের জীবনটা তত কঠিন হয়ে উঠতেছে, আমরা বুঝতে পারতেছি না। আপনি প্রকৃতির প্রতি যাটুকু অবিচার করবেন, প্রকৃতি আপনার কাছে ঠিক ততটুকুই আপনার কাছে রিটার্ন নিয়ে তারপর আপনাকে দুনিয়া থেকে ছাড়বে। প্লিজ সকালবেলা ঘুম থেকে উঠার প্র্যাকটিস করেন।